মানে যে কটা ক্লাস হয়েছে প্র্যাকটিসে সব করে ফেলছি, কিন্তু জমা দিই নাই।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা, আমি ক্লাস যখন অফ করে দিচ্ছি, যে পঁয়তাল্লিশ মিনিট পর যখন ব্রেকটা নিচ্ছি, তারপরে কি ক্লাস অটোমেটিক চালু হয়ে যাচ্ছে?
আহ, উম, আরেকবার বলেন, বুঝি নাই ব্যাপারটা।
আমি আমি যখন ক্লাস থেকে চলে গেলাম পঁয়তাল্লিশ মিনিট পরে, তারপরে তো আবার দেখতেছি এখানে আপনারা সবাই জয়েন করে আছেন।
টাইম রিমেনিং ভাইয়া,
এটা কি আপনাদের ওখান থেকে কি হ্যান্ডেলিং হচ্ছে নাকি?
না না, অটোমেটিক্যালি ভাবেই তো।
না ভাইয়া, এটা তো
টাইম রিমেনিং
কেটে যায় নাই?
ডিসকানেক্ট হয় নাই।
দেখাচ্ছে এখনো থ্রি মিনিট টাইম রিমেনিং।
আচ্ছা,
এখন তো ভাইয়া তিন মিনিট সময় আছে।
এখনো তিন মিনিট সময় আছে।
হ্যাঁ।
হ্যাঁ, রিমেনিং দেখাচ্ছে এখন।
ও আচ্ছা, আমার এখানে তো দেখাচ্ছিল যে ওটা ক্লাসটা নতুন করে আবার সেভ হয়ে গেছে। আপনাদের ওখান থেকে কি কেউ নতুন করে আবার প্লে করছেন নাকি?
না, কেউ তো বলে করি নাই।
না, কেউ তো।
না ভাইয়া, ওভাবেই ছিল।
এখানে তো আমার সেই ক্লাসটা অলরেডি সেভ হয়ে গেছে, যেটা ক্লাস শেষ হয়ে গেছে পার্টটা,
তো আমরা আপনি চলে যাওয়ার পর আমরা এইরকমই তো আসতেছে আমাদের সবাই।
যে এখানে সেভ হয়ে গেছে পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস। আচ্ছা, এখানে আমাদের মেশের আবরণটা তৈরি করলাম। স্ক্রিনটা কি শেয়ার করা আছে?
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া।
তো এবার আমরা কালার ব্যবহার করব। কালারটা কিভাবে নিব সেটা হচ্ছে যে এখানে যে পয়েন্টার গুলো দেখতে পাচ্ছি, এই যে মেশের আবরণগুলো দেখতে পাচ্ছি, এখানে প্রত্যেকটা মেশের যুক্ত এরিয়ার সঙ্গে এখানে একটা করে পয়েন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
আমরা যেমন যে বলেন,
ভাইয়া এটা একটু, ভাইয়া এগুলো কিভাবে আসলো আমরা তো দেখতে পাই নাই, খালি ফিলটা করছেন আপনি, হচ্ছে ফিল করলেন তারপরে হাইড করলেন, তারপরে তার কিছু দেখতে পাই নাই।
ফিল্ডটা কালার দেখছি, যে সবুজ কালারটা দেখছি ওইটা পর্যন্ত দেখছি।
আচ্ছা সবুজ কালার পর্যন্ত দেখছেন, তাহলে আমি এখানে আবারও দেখাই, যেটা হচ্ছে এখানে আমি এটা অবজেক্টটাকে সিলেক্ট করলাম, ঠিক আছে, এই শেপটাকে করার পর মেশ টুলের মাধ্যমে আমরা এখানে শেপে ক্লিক করলে এখানে দেখেন প্লাস চিহ্ন শো করছে, তখন এদিক দিয়ে একটা মেশ আবরণ তৈরি হচ্ছে, ঠিক আছে? এখান থেকে শুধু ক্লিক করে মেশের আবরণগুলো তৈরি করে নেওয়া আছে।
মানে কি ভাইয়া প্যাথে ক্লিক করতে হবে?
হ্যাঁ, পাতে ক্লিক করতে হবে, বোঝা যাচ্ছে?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এখানে মেশটা তৈরি করে নিলাম।
হ্যালো।
জি বলেন।
ভাই, এখানে তো ভাই এখানে তো time only one minute remaining দেখাচ্ছে, এরপর যদি ডিসকানেক্ট হয়ে যায় আবার কি কানেক্ট হবেন?
হ্যাঁ, সেখানে আরো পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, পাঁচ মিনিট পরে আমি আবার জয়েন করবো।
আচ্ছা।
আচ্ছা, এখানে আমি এটা মেশটা তৈরি করে নিলাম। নেওয়ার পর এখানে দেখেন মেশের কিছু পয়েন্টার শো করছে এখানে, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্টারে আমরা ক্লিক করলে এখানে দেখবো যে কালারটা শো করছে, ঠিক আছে? আমরা যে কালারটা দিয়েছি এই কালারটা শো করছে। তো আমরা যেটা করবো, ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে প্রত্যেকটা পয়েন্ট সিলেক্ট করে একটা একটা করে সিলেক্ট করে আইড্রপারের মাধ্যমে আমরা আইড্রপারটা নিব আই চিপে, কিবোর্ড থেকে আই চাপবো, আইড্রপার, ঠিক আছে? আমরা আমাদের যে অবজেক্টটা আছে এই অবজেক্টের আমার যে এখানে পয়েন্টটা সিলেক্ট করা আছে, পয়েন্টের আশেপাশে যে কালারটা আছে এখান থেকে আমরা পিক করে কালারটা নিয়ে নিব। এখানে যখন কালার নিচ্ছি তখন দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমরা এ চেপে ডিরেক্ট সিলেকশন টুল শর্টকাটে নেব এ, পয়েন্ট সিলেক্ট, I চেপে আইড্রপার ক্লিক, এ সিলেক্ট, I চেপে আইড্রপার ক্লিক, ঠিক আছে। কালার এখানে লক্ষ্য করেন, আমি যখন এখানে পয়েন্টটা সিলেক্ট করছি তখন এখানে গ্রিন কালার দেখাচ্ছে, যেটা আমার অবজেক্টটা গ্রিন কালারে নেওয়া ছিল। আই চেপে আইড্রপার নিচে এখানে ক্লিক করে কালার দিয়ে দিচ্ছি, এখানে কালার শো করছে।
ভাইয়া বুঝি নাই।